আসসালামু আলাইকুম শিক্ষার্থী, সবাইকে স্বাগতম। প্রথম পর্বে আমরা 100 পৃষ্ঠার জ্যামিতির অংশগুলো শিখেছি। দ্বিতীয় পর্বে এবার 101 পৃষ্ঠার জ্যামিতির অংশগুলো নিয়ে আলোচনা করব এবং অঙ্কন করব ইনশাআল্লাহ। এখানে কিছু সংজ্ঞা আছে, এই সংজ্ঞাগুলো আমরা দেখি যে প্রথমে এখানে শুরুতে চারটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। যেমন এই পাশে চারটা সীমাবদ্ধ সরল রেখা, যেমন এখানে উপরে একটা রেখা আছে, এই পাশে উপরে সরলরেখা, আবার ঠিক নিচের পাশে একটা আছে দুইটা, তারপর এই পাশে একটা তিনটা, ডান পাশে, তারপরে বাম পাশে একটা, অর্থাৎ চারটা সরল রেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। একই রকম ভাবে ডান পাশে একটা আছে বর্গ, এটাও কিন্তু চতুর্ভুজ। তাহলে এই পাশে একটা বাহু, তারপরে ডান পাশে একটা, নিচে একটা সরলরেখা বা বাহু, এরপরে বাম পাশে আরেকটা, তাহলে এটা হয়ে গেছে বর্গ। তো ঠিক এরপরে কি বলেছে যে যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে। সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ মানে 90 ডিগ্রি, অর্থাৎ এই আয়তর এই বাম পাশের নিচে এইখানে এক সমকোণ তৈরি করেছে, ঠিক একই রকম ভাবে ডান পাশের নিচে এখানেও এক সমকোণ তৈরি করেছে, এরপরে উপরে ডান পাশে এখানেও কোণটি এক সমকোণ তৈরি করেছে, ঠিক একই রকম ভাবে উপরে বাম পাশে কোণটি এক সমকোণ তৈরি করেছে। অর্থাৎ যে এখানে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলা হচ্ছে। আবার যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে। যেমন এখানে চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চারটি বাহু কিন্তু সমান, এই বাহু, উপরের বাহু, তারপরে এই ডান পাশের বাহু, তারপরে নিচের বাহু এবং বাম পাশের এই বাহুগুলো সমান। এবার আমরা উপরের চিত্রে আমরা দেখতে পাই আয়তের বিপরীত এবং বর্গের বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। মানে এখানে আয়তের এই বাহু অর্থাৎ উপরের বাহুর বিপরীত বাহু ঠিক নিচেরটা সমান এবং সমান্তরাল। আবার ঠিক একই রকম ভাবে এই আয়তের বাম পাশের বাহু এবং ডান পাশের বাহু সমান এবং সমান্তরাল। আর বর্গের ক্ষেত্রে বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বর্গের সবগুলো বাহু সমান এবং সমান্তরাল, উপরের এবং নিচের বাহু সমান এবং সমান্তরাল, আবার এখানে ডানে এবং বামের বাহু সমান এবং সমান্তরাল। এরপরে আমরা নিচে যদি আসি, এখানে আয়ত এবং বর্গগুলো অঙ্কন করি। এখানে ক নম্বরে বলেছে যে আয়ত এবং আয়ত অঙ্কন করতে হবে এবং যার ভূমি 5 সেমি এবং উচ্চতা 3 সেমি। এবং খ নম্বরে এখানে আরেকটা প্রশ্ন দিয়েছে যে বর্গ অঙ্কন করতে হবে, প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি। আমরা কিভাবে আয়ত আঁকতে পারি? প্রথমে আমরা ক নম্বরে আয়ত অঙ্কন করতে বলেছে যেহেতু, তো আমরা আয়ত অঙ্কন করবো এখানে। এবং এখানে নিচে 1 নম্বর এখানে ধাপে বলেছে যে একটি স্কেলের সাহায্যে 5 সেমি দৈর্ঘ্যের একটি রেখা আঁকি। তাহলে আমরা এই ডান পাশে এই চিত্র অঙ্কন করেছে, তো আমরা নতুন ভাবে এখানে চিত্র অঙ্কন করি, তার জন্য এখানে এটাকে সরাই, এইখানে বইয়ের মধ্যে আঁকাআঁকি না করে আমরা বোর্ডে যাই সরাসরি। আমাদের এখানে ধাপ একে বলেছে যে একটি স্কেলের সাহায্যে 5 সেমি দৈর্ঘ্যের একটি রেখা আঁকি। এই জন্য আমরা একটা 5 সেমি দৈর্ঘ্যের একটা রেখা অঙ্কন করি।
স্কেলের সাহায্যে এখানে 0 থেকে শুরু করে, যেহেতু 5 সেমি আমাদেরকে দৈর্ঘ্য নিতে বলেছে, 0 থেকে 5 সেমি সমান করে একটা রেখা নিতে বলেছে। আমরা এই রেখা নিয়ে নিলাম। আমরা এই রেখার দৈর্ঘ্য 5 সেমি। এরপরে ধাপ 2 আমাদেরকে বলেছে যে প্রথম ধাপে অঙ্কিত রেখার উপর জ্যামিতি বক্সের ত্রিকোণী সেট ব্যবহার করে দুইটি লম্ব আঁকি। এই জন্য আমরা এখন ত্রিকোণী সেটটি আমাদের নিয়ে আসি। আমাদের যদি জ্যামিতি বক্স থাকে তাহলে জ্যামিতি বক্স খুললে দেখতে পাবে যে এইরকম আকৃতি দুইটি ত্রিকোণী আছে, একটি এইরকম এবং একটি এইরকম। তো একটা ত্রিকোণী সেট এই 5 সেমি রেখার ঠিক এই বরাবর রাখতে হবে, সমানভাবে গা ঘেঁষে এইভাবে একদম সমানভাবে রাখতে হবে। এরপরে ঠিক এরকম সম বা ত্রিভুজ আকৃতির একটা ত্রিকোণী থাকবে। তো সেইটা দিয়ে এটাকে তুলে নিয়ে যে উপরে যে রেখা ছিল ঠিক রেখার উপর ডান পাশে অথবা বাম পাশে রাখতে হবে। তো আমি এই ডান পাশে রাখলাম ঠিক এইভাবে। রাখার পরে উপরে ত্রিকোণী সেটের ডান পাশে একটা রেখা টানবো। তাহলে ঠিক এই ত্রিকোণী সেটের ডান পাশে মানে পাশ ঘেঁষে হ্যাঁ রেখা অঙ্কন করলাম। এরপরে এবার এই ত্রিকোণী সেটটিকে বাম দিকে সরাই নেব আমরা, নিয়ে আমরা রাখবো কোথায়, এই যে রেখাটা ছিল যেখানে প্রথমে যে 5 সেমি রেখা নিয়েছিলাম এই রেখার ঠিক বাম পাশে। এখন এই ত্রিকোণী সেটের পাশ বরাবর আমরা একটা রেখা অঙ্কন করব। এখন আমরা এই ত্রিকোণী সেটগুলোকে সরাই নিব। এরপরে নিচে যে ত্রিকোণী সেটটি আমরা ব্যবহার করেছিলাম প্রথমে, এটিকেও সরাই নিব আমরা। 2 নম্বর ধাপের পরে আমরা 3 নম্বর ধাপে যাব। 3 নম্বর ধাপে বলেছে যে লম্ব দুইটি থেকে 3 সেমি দৈর্ঘ্যের দুইটি রেখা বিন্দু দিয়ে চিহ্নিত করি। এর জন্য আমাদের আবার স্কেল দরকার। স্কেল দিয়ে আমরা 3 সেমি দৈর্ঘ্যের দুইটা রেখা বিন্দু দিয়ে চিহ্নিত করব। স্কেলে এখানে 0 থেকে শুরু করে আমরা 3 সেমি নিব। তাহলে এই যে 0 থেকে শুরু করে 1 2 3 এই পর্যন্ত আমরা কেটে নিব। তো এখানে বিন্দু দিয়ে চিহ্নিত করতে বলেছে, এখানে একটা বিন্দু দিয়ে চিহ্নিত করলাম। এরপরে ঠিক একই রকম ভাবে ডান পাশেও 0 1 2 3 এইখানে বিন্দু দিয়ে আমরা চিহ্নিত করে দিলাম। এরপরে এখন আমরা স্কেলটাকে সরাই নিয়ে 4 নম্বর ধাপে যাবো এবং 4 নম্বর ধাপে বলেছে যে তৃতীয় ধাপে আয়তটি আঁকার জন্য চিহ্নিত বিন্দুদ্বয় যোগ করি। তাহলে এখানে যে আমরা বিন্দু দিয়েছি দুইটি, এখানে সবুজ রঙের একটা বিন্দু দিয়েছি, এখানে একটা বিন্দু পড়েছে, এই দুইটি বিন্দু আমরা যোগ করে দিব আমাদের স্কেল সাহায্যে। তাহলে আমরা এই দুইটা বিন্দু ঠিক পজিশনে আমরা স্কেলটা রেখে দিলাম। এরপরে আমরা এখানে যোগ করে দিব এই বিন্দু থেকে এই বিন্দু। তার আগে আমরা দেখি যে উপরের বাহুটা আসলে এখানে যে রেখাটা চিহ্নিত করবো সেটা 5 সেন্টিমিটার হবে কিনা, যে 0 থেকে শুরু করে 5 সেন্টিমিটার সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে এই 0 থেকে শুরু করে অর্থাৎ এই প্রথম বিন্দু থেকে এখানে দ্বিতীয় বিন্দু এই পর্যন্ত আমরা যোগ করে দিলাম। এবার আমাদের স্কেল সরাই দিবে এখান থেকে, তাহলে এটি হয়ে যাবে আমাদের আয়ত। আর সেই সাথে এখানে বলি নিচের বাহু আর উপরের বাহু সমান এবং সমান্তরাল, এবং উপরের বাহু আর নিচের বাহু কিন্তু 5 সেমি করে, এই বাহুটাও 5 সেমি, এটাও 5 সেমি। আবার ঠিক একই রকম ভাবে বাম পাশের বাহু যেহেতু 3 সেমি নিয়েছি, তাহলে এখানে আমরা লিখে দিই এটা হচ্ছে 3 সেমি।
এবং শেষে চাইলে তোমরা ধাপগুলো এখানে চিহ্নিত করে দিতে পারো যে আমরা প্রথম ধাপে আমরা এই 5 সেমি যে রেখা অঙ্কন করেছিলাম এটা হচ্ছে 1 নম্বর ধাপে। এরপরে 2 নম্বর ধাপে কি করেছিলাম আমরা 3 সেমি দৈর্ঘ্যের সমান করে এই পাশে এবং এই পাশে দুইটি লম্ব অঙ্কন করেছিলাম, তাহলে এটা হচ্ছে 2 নম্বর ধাপ। তাহলে এই পাশে আমরা বাম পাশে এটা এবং ডান পাশে 2 নম্বর ধাপে দুইটা লম্ব অঙ্কন করেছিলাম। এরপরে ধাপ 3 নম্বরে কি করেছিলাম, এখানে আর এইখানে দুইটা বিন্দু চিহ্নিত করে নিয়েছিলাম এবং এইখান থেকে দৈর্ঘ্যটা হয়েছিল 3 সেমি, এই পাশেও 3 সেমি। এরপরে তাহলে এখানে আমরা দিব যে এটা আমাদের ধাপ নম্বর 3-এ দুইটা বিন্দু চিহ্নিত করে নিয়েছিলাম 3 সেমি দৈর্ঘ্য, তাহলে এটা হচ্ছে 3 নম্বর ধাপে কাজ ছিল। এরপরে 4 নম্বর ধাপে কি করেছি, 4 নম্বর ধাপে এখানে এই রেখাটা যোগ করে দিয়েছি, এই বিন্দু এবং এই বিন্দু, এই দুটো বিন্দু যোগ করে এটা হচ্ছে 4 নম্বর ধাপে কাজ করেছি। এভাবে আমরা আমাদের আয়ত অঙ্কন করেছি। এরপরে নিচে কি বলেছে যে ত্রিকোণী সেট ব্যবহার করে আমরা পাশে দেখানো ছবির মতো লম্ব আঁকতে পারি। যে কাজটা আমরা দ্বিতীয় ধাপে করলাম, যে প্রথম ধাপে আমরা প্রথমে একটা রেখা নিয়েছিলাম, তারপরে রেখা নেওয়ার পরে আমরা একটা ত্রিকোণী সেট ব্যবহার করে এই রেখার স্পষ্ট করে স্থাপন করেছিলাম। এরপরে আমরা পরের ধাপে যে আমরা কি করেছিলাম যে আমরা এই যে রেখা ছিল এই রেখার উপর একটা ত্রিকোণী সেট এখানে স্থাপন করে আমরা একটা লম্ব অঙ্কন করেছিলাম এই পাশে এবং এই পাশে। এইভাবে আমরা চাইলে একটা রেখার উপর লম্ব অঙ্কন করতে পারবো ত্রিকোণী সেট ব্যবহার করে। এখন তাহলে আমরা আমাদের বইয়ের পৃষ্ঠায় যাই। এইটুকু কাজ শেষ করেছি আমরা আসলে। এরপরে পৃষ্ঠায় যদি যাই আমরা, পরের পৃষ্ঠায় না আমাদের 101 পৃষ্ঠায় আরো কিছু কাজ আছে। এখানে এই 1 নম্বর এখানে বলেছে যে আয়ত ও বর্গগুলো অঙ্কন করো। এর আগে কিন্তু একটা জিনিস আমাদের বাদ পড়েছে, বাদ পড়েছে কি, আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করলাম, আয়ত অঙ্কন করেছি ভূমি 5 সেমি এবং উচ্চতা 3 সেমি। এরপরে একটু খ নম্বর আরেকটি প্রশ্ন ছিল, খ নম্বর প্রশ্নটা হচ্ছে যে বর্গ অঙ্কন করতে হবে এবং যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি। এই কাজটিও আমরা বোর্ডে যে করি, আমাদের বর্গ অঙ্কন করি। এই কাজটি করার জন্য আমাদের অর্থাৎ বর্গ অঙ্কন করার জন্য প্রথমত একটা স্কেল দরকার আমাদের, এই জন্য আমরা স্কেল দিয়ে আমরা এখানে বলে দিয়েছি যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি নিতে হবে। তাহলে এই যে এখানে দাগ কাটা আছে একদম ছোট ছোট, এগুলো দেখা যাওয়ার কথা, তারপরে যদি দেখা না যায় জুম করে দেখে নিতে পারো একটু স্ক্রিনটাকে বড় করে নিয়ে। তো এখানে শুরুতেই আমি 0 থেকে, এই যে 0 থেকে দেখা যাচ্ছে 0 থেকে শুরু করে 4 সেমি দৈর্ঘ্য নিতে বলেছে, তাই যে আমি 4 সেমি দৈর্ঘ্য সমান করে নিলাম। এখন এখানে একটি ত্রিকোণী সেট ব্যবহার করবো আমরা, দুইটি ত্রিকোণী সেট ব্যবহার করে লম্ব অঙ্কন করবো, এর উপরে একটা এবং এর উপরে একটা। আমি প্রথমে এখানে দুইটা ত্রিকোণী সেট নিয়ে আসছি। এরপরে তো তোমরা তোমাদের জ্যামিতি বক্স থেকে এরকম ত্রিকোণী সেট দুইটি বের করে নিয়ে এই রেখা আমি যে অঙ্কন করলাম এই রেখাকে স্পর্শ করে এভাবে রাখতে হবে, একদম রেখাকে স্পর্শ করে। এরপরে এই যে ত্রিকোণী সেট আরেকটি আছে, এইটি আমরা ওই যে রেখা অঙ্কন করেছি ওই রেখার ডানে এবং বামে রেখে লম্ব অঙ্কন করতে হবে এবং এইরকম ভাবে আমরা মাপ দিয়ে দেখে নিব যে ঠিকঠাক আছে কিনা। তো আমরা ঠিক এই পজিশনে রাখবো। এরপরে আমরা এখানে একটা রেখা অঙ্কন করে যোগ করে দিব। লাল রেখার বাম পাশে এইখান থেকে শুরু করে আমরা একটা রেখা অঙ্কন করবো এই বরাবর। কালারটা আমরা লাল কালারটাই দিই, তাহলে দেখতে সুবিধা হবে। একদম সমান রাখতে হবে, কম বেশি করা যাবে না। এটাকে যদি বড় করে নিয়ে আমরা সমস্যা নেই, কিন্তু হচ্ছে 4 সেমি যেহেতু বলে দিয়েছে তো 4 সেমি সমান করে নিতে হবে, পরে আবার 4 সেমি কেটে নিতে হবে। আমি একটু বড় নিলাম, পরে কেটে নিব।
এরপরে আমরা এই ত্রিকোণী সেট সরিয়ে নিব এখান থেকে। এরপরে কোথায় নিব? এরপরে আমরা ঠিক ডান পাশে আরেকটি ত্রিকোণী সেট লম্ব অঙ্কন করব। সেই জন্য আমরা এই ত্রিকোণী সেটটি ঠিক নিচের, মানে প্রথমে যে রেখাটা লাল রঙের রেখাটা অঙ্কন করেছি তার ডান পাশে এই প্রান্তকে মিলিয়ে আমরা ডান পাশে একটা লম্ব অঙ্কন করব এবং এই পাশে মানে স্পর্শ করে, তাহলে এটি হয়ে গেল আমাদের ডান পাশে ত্রিকোণী সেটটি স্পর্শ করে রেখা লম্ব। এখন আমরা আমাদের ত্রিকোণী সেটটি সরিয়ে নিব। তোমরা তোমাদের ত্রিকোণী সেটটি এভাবে সরিয়ে নিতে পারবা। শিক্ষার্থী, এরপরে স্কেলের সাহায্যে আমরা যে লম্ব অঙ্কন করেছি দুইটা, সেটা অবশ্যই 4 সেমি হতে হবে। তো এখানে আমরা এই যে 0 থেকে শুরু করে 0, তারপর এখানে 1, তারপরে 2, 3, 4, এইখানে একটা বিন্দু চিহ্নিত করে দিব আমরা। তাহলে বিন্দু এরকম একটা দাগ দিয়ে দিলাম অথবা বিন্দু দিয়ে নিতে পারো তোমরা। এরপরে স্কেল দিয়ে ডান পাশে যে রেখা অঙ্কন করেছি আমরা বা লম্ব অঙ্কন করেছি, এটিও আমাদের 4 সেমি সমান করে কেটে নিতে হবে। স্কেলের গায়ে এখানে যে দাগ কাটা আছে এগুলো ছোট দেখা যাচ্ছে, তো এটাকে যদি আমি জুম করে বড় করি তাহলে এই দাগের এর অক্ষরগুলো দেখা যাবে ভালোভাবে। তো এখানে এটা হচ্ছে 0 0, তারপরে এটা হচ্ছে 1, তারপরে এটা 2 3 4। এটা একটু জুম করে দেখাই, তাছাড়া একটু সমস্যা আছে। এই যে যেমন এটা হচ্ছে 0, তারপরে এটা 1 2 3 4। তো আমরা এইখানে আমরা একটা বিন্দু দিয়ে চিহ্নিত করে দিই। তো এখানে একটা দাগ দিয়ে রেখে দিলাম যে আমাদের এখানে 4 সেমি দৈর্ঘ্য এই জায়গাতে যাবে। জুম আউট করে এটাকে সরাই দিই। এরপরে আমরা আমাদের স্কেলটাকে এখান থেকে সরাই নিব। এখন আমাদের কাজ হবে এই দুইটা বিন্দু বা এখানে চিহ্নিত করে নিয়েছি যে এখানে এই দুইটা বিন্দুতে আমরা যোগ করে দিব। এটা আসলে 4 সেমি দৈর্ঘ্য সমান করে নিয়েছি, বাম পাশে এবং ডান পাশে 4 সেমি দৈর্ঘ্য সমান করে নিয়েছি এবং শুরুতে আমরা এটা নিচেরটা 4 সেমি নিয়েছি। এরপরে সর্বশেষ আমাদেরকে দুইটা বিন্দু চিহ্নিত করে যোগ করে দিতে হবে। এই জন্য আমাদের স্কেল দিয়ে এখন আমরা স্কেল দিয়ে আমাদের দুটো বিন্দু যোগ করে বাম পাশের এই যে এই বিন্দু থেকে ডান পাশের এই বিন্দু বরাবর আমরা যোগ করে দিচ্ছি। তাহলে এখন যদি আমরা স্কেলটাকে একটু কম বেশি হয়েছে, এখন আশা করি ঠিক হবে। তাহলে এই বাম পাশের এই বিন্দু থেকে শুরু করে আমরা ডান পাশে এই বরাবর আমরা যোগ করে দিলাম। এখন যদি আমাদের স্কেলটাকে সরাই নিই তাহলে এটি হয়ে যাবে আমাদের সেই 4 সেমি দৈর্ঘ্যের প্রত্যেকটি বাহু 4 সেমি দৈর্ঘ্যের উপরে নিয়ে আমরা বর্গ অঙ্কন করলাম এবং এটি হয়ে যাবে আমাদের বর্গ। এবং সর্বশেষে আমরা যে বর্গ অঙ্কন করেছি এই বর্গে চিহ্নিত করে দিতে হবে আমাদেরকে যে আমরা কত সেমি কোন বাহুর দৈর্ঘ্য নিয়েছি। তাহলে নিচের বাহুর দৈর্ঘ্য নিয়েছি আমরা 4 সেমি, তাহলে এখানে 4 সেমি লিখে দিলাম। উপরের বাহুর দৈর্ঘ্য 4 সেমি, ডান পাশের দৈর্ঘ্য এটাও হচ্ছে 4 সেমি, বাম পাশের এই বাহুর দৈর্ঘ্য 4 সেমি, 4 সেমি। এবং আমরা যেহেতু খ নম্বর বর্গ অঙ্কন করতেছি তাহলে আমরা এখানে লিখবো যে আমাদের চিত্র নাম চিত্র বর্গ। আর আশা করি শিক্ষার্থী এভাবে বর্গ অঙ্কন করতে পারবে তোমরা। এরপরে আমরা এখন আমাদের বইয়ের পৃষ্ঠায় যদি যাই তাহলে আমাদের এখানে ক এবং খ নম্বর আয়ত এবং বর্গ তৈরি করা অঙ্কন করা হয়ে গেল। এরপরে আমরা আমাদের নিচের অংশে যাই। 101 পৃষ্ঠার বাকি অংশ পরের পর্বে অঙ্কন করে সমাধান দিব ইনশাআল্লাহ। খুদা হাফেজ।